অপূর্ব সুন্দর একটা ভিউ তোমাদেরকে দেখাচ্ছি, যেটা আমাদের রুমের জানলা থেকে দেখা যাচ্ছে। আর টু বেডরুমের জায়গায় আমরা থ্রি বেডরুমের একটা রুম পেয়ে গিয়েছিলাম। সন্ধেবেলায় হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম লেকের পাশেই মা নয়না দেবীর মন্দিরে। সেখানে গিয়ে দেখলাম আরও দেবদেবীর ওখানে রয়েছে, যার পুজো হচ্ছে, পুজো দেওয়া হচ্ছে। আর তার সাথে সাথে সবচেয়ে আকর্ষণীয় নৈনিতালের সেটা হচ্ছে নৈনিতাল লেক। অবশ্যই তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব, ভিডিওটা শেষ অবধি তোমরা আমার সাথে থেকো। আজকে আরেকটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। নৈনিতালের আজকে দেখার মধ্যে নৈনিতাল লেকটা রয়েছে। আমরা মোটামুটি ওপর থেকে, পাহাড়ের একদম ওপর থেকে নিচে চলে এসেছি। আর এখন আমরা সিটিতে ঢুকে পড়ব। আর যেটা যার মানে যেখান দিয়ে আমরা যাচ্ছি সেটা হচ্ছে এটা নৈনিতালের হাইকোর্ট। আর একটু এগিয়ে গিয়ে আমরা লেকের কাছাকাছি গিয়ে নেমে পড়বো। আর এখানে আমরা গাড়িটাকে ছেড়েও দেবো, কেননা আমাদের সব কিছু দেখা হয়ে গেছে। এখন লেকটা একটু ঘুরে তারপরে চলে যাব হোটেলে।
এই হলো নৈনিতাল লেক। এখন আমরা নিচে মানে সিটিতে ঢুকে গেছি, গাড়িটাও ছেড়ে দিয়েছি। এইদিকে একটুখানি ঘুরবো এই পাশটা লেকটা। এখন তো বেশ ভালোই রোদ উঠে গেছে, ভালো গরমও লাগছে। এই যে সব এসে এসে জিজ্ঞেস করছে বোটিং বোটিং, কিন্তু আমরা কিছুই চড়বো না। আহা কি দারুণ! নেই নেই, बोटिंग में नहीं जाना है। বাবা রে,
आप बोटिंग के लिए मैडम? जी, बोट में दो तीन एक में बैठोगे तो एक में बैठोगे।
অপূর্ব লাগছে এত রোদের মধ্যে সব বোটিং করছে।
मेडिल में डराना है, इसके बाहर से घुमा के लाएंगे।
কই ও তাই তো বাবা, এখানে কত মাছ! এগুলো কি মাছ? ও এখানে সেজে, এখানে সাজুগুজু করে সব ফটো তোলা হচ্ছে।
রুই কাতল সবই তো রয়েছে।
রুই কাতলা কোথায়? এগুলো কি মাছ? Tilapia, tilapia.
কোথায় এত বড় বড় তেলাপিয়া?
কি মাছ গো বাবারে, সবাই রোদের মধ্যে কিরম ইয়ে চড়ছে। তাও তো ভালো, এখানে বোটিং এ একজন করে মানে ইয়ে দিয়েছে, ড্রাইভার দিয়েছে।
ড্রাইভার।
আমাদের ওইখানে কি অবস্থা। ও আচ্ছা, এখানে ফটোশুট হচ্ছে, এই যে সব সেজেছে, সাজুগুজু করে সব ফটো উঠাচ্ছে আমাদের। বাহ,
দেখো, এই ভিউটার জন্যই নিয়েছি, বাকি ম্যাক্সিমাম হোটেল তো ফুল। আজকে স্যাটারডে না, দিল্লি হরিয়ানার পাবলিক পুরো ভরে রয়েছে এখানে।
হ্যাঁ বাবা কি সুন্দর এখানটা দিয়ে দেখা যাচ্ছে। আরে বাস, বাহ খুব সুন্দর ইয়েটাতে রয়েছে আর কি। এই মানে ও জানলাটা আমি হাঁপাচ্ছি, মানে সিঁড়ি দিয়ে উঠেছি, উফ খুব সুন্দর।
এটা অ্যাকচুয়ালি থ্রি বেডরুম, টু বেডরুমের দামে দিয়ে।
হ্যাঁ তাই তো দেখছি, টু থ্রি বেডরুমের কেন মানে এটা ছিল।
রুম নেই তো, এটাই বেঁচে ছিল। দুটো বেঁচে ছিল, একটা হলো এদিকের ভিউ, আর একটা যেটা আছে সেটা হলো ওই ছাদের উপরে এই হাইটের, যে করে হোক গলা মাথা ঢোকাতে হবে।
ও আচ্ছা, না না এটা খুব ভালো হয়েছে, খুব সুন্দর ভিউটা এখান থেকে। আরে বাস দারুণ লাগছে।
কিছুক্ষণ আমরাও একটু বিশ্রাম নিয়ে নিয়েছি, তারপরে উঠে দেখছি যে যত সন্ধে হতে যাচ্ছে, দেখো কুয়াশায় পুরো আস্তে আস্তে করে কুয়াশাতে পুরো মানে ঢেকে যাচ্ছে। এখনও অবধি আকাশটা তো দেখা যাচ্ছে, আর মানে এটাও বেশ ভালো লাগছে দেখতে। মানে সত্যি আমরা এত ভালো রুমটা পেয়েছি, মানে জানলা দিয়ে যে এত সুন্দর একটা ভিউ দেখতে পাবো মানে ভাবতেই পারিনি। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। মানে সব কিছু তো ক্যামেরায় ধরা যায় না, তবুও যতটা পেরেছি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কুয়াশায় কিভাবে আস্তে আস্তে করে পুরোটা একেবারে মানে যতটা আমরা দেখতে পাচ্ছি পাহাড়, তার মধ্যে যেই ঘর বাড়ি হোটেল সব রয়েছে, আস্তে আস্তে করে সব ঢেকে যাচ্ছে।
এ বাবা কিচ্ছু দেখা যাচ্ছে না তো এখন,
দেখো অন্ধকার, এখান থেকে তুলে নাও রুমের ভিতরে।
পুরো কুয়াশায়, পুরো কুয়াশায় ঢেকে গেছে। এটা কি, এটা কি ব্যালকনি নাকি? এরে বাবা রে, কিচ্ছু দেখা যাচ্ছে না, আর মেঘও দেখা যাচ্ছে না, মেঘ মাটি পাহাড় সব এক হয়ে গেছে।
এই হচ্ছে সন্ধেবেলার নৈনিতাল, এই লেকটা। চলো এদিকে দাঁড়া। এই লেকটা যেটা তখন আমরা দুপুরবেলায় এসেছিলাম, এক্ষুনি আমি পড়ে যাচ্ছিলাম ওখানে, বাম্পার দেখিনি। দেখো ওইদিকে সূর্যটা ডুবছে, ডুবে গেছে, কিন্তু কি সুন্দর লাগছে। আর এই হচ্ছে লেক। এবার আমরা একটু ভেতরে গিয়ে বসবো। কি সুন্দর লাগছে এই পাশটা দেখতে। দুপুরবেলা সকালের একরকম রূপ আর এখনের একরকম রূপ। এখনো বোটিং করছে অনেকে। চলো ওইদিকে যা। কি লিখেছে ওটা অর্ধেক উঠে গেছে। এখানে একটা দেখার মধ্যে একটা মন্দির বলেছে, কি মন্দিরটা সেটা একবার একটু যাব দেখবো। আর লোকাল যে বাজারটা আছে সেটা একটু ঘুরবো। কোনো কিছুই কেনাকাটার নেই, জাস্ট একটু এসছি যখন একটু মার্কেটটা একটু ঘুরে যাব। কালকে আমরা বেরিয়ে যাব গৌহাটি। এই যে মন্দিরটা,
মন্দিরের ভেতরে ফটো তোলা একেবারেই বারণ আছে, তবুও আমার কর্তামশাই একটু একটু করে চারিদিকটা ঘুরে ঘুরে একটু তুলে নিয়েছে, যতটা তোলা যায়।
ওরা বুঝে যাবে কিন্তু ওই রকম ভাবে তুলেও লাভ নেই তো, তো ছোট ছোট করে ওটা ওইভাবে তুলে লাভ নেই।
আরে ঠিক আছে, যাও।
ও যা উঠছে না ওটা তো কোথাও দিতে পারবো না, তো শুধু শুধু করে তুমি ওই ওটা বন্ধ করো, বন্ধ করে নর্মাল ভাবে যাও, করে শিবের জায়গাটা একটু নিয়ে নাও।
কি আছে?
মোবাইল দেখলেই ওরা সব তেড়ে আসছে, মানে তুলতে দেবে না। যাই হোক, আমাদেরও উচিত নয়, বারণ, তাও তুলছি আমরা। তো এদিকে দেখো একটা গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে, তার পাশেই বিশাল বড় এই বজরংবলীর মূর্তিটা, খুব সুন্দর মূর্তিটা, পুরো অর্ধেকটা কাঁচ দিয়ে ঢাকা রয়েছে। এদিকে সিঁদুর রাখা রয়েছে, প্রণামীর জায়গা রয়েছে, সব যেরকম থাকে আর কি সেইভাবে বজরংবলীর এখানে এসে সবাই ধূপ টুপ দিয়ে পুজো টুজো দিচ্ছে। আমরা যদিও যেহেতু জামা কাপড় একদম সারাদিন ঘোরাঘুরি হয়েছে, ছাড়া নেই, তার জন্য কোনোভাবে পুজো দিইনি, সব জায়গাতে একটু প্রণামী দিয়ে ঠাকুরকে মানে নমস্কার করেছি। এখানটায় গণেশ ঠাকুরের একটা বেশ ব্রোঞ্জের একটা মূর্তি রয়েছে, খুব সুন্দর মূর্তিটা। আর দূর থেকে পুরো মন্দিরটা একটু তুলছি। আর এই যে এই যে লাইটিং দেওয়া রয়েছে, পুরো সুন্দর করে সাজানো, এটাই হচ্ছে মা নয়না দেবীর মন্দির। আর এখানে আমি যখন ঢুকেছি তখন দেখছি যে পুরোহিত মশাইরা নারকেল আর যেই লাল ওড়না দিয়ে মাকে পুজো দেওয়া হচ্ছে আর কি, সবাই দিচ্ছে। ওরা সেই অনেক হয়ে গেলে ওগুলো বের করে দেয়, তার জন্য আমি চাইতেই আমাকে সাথে সাথে একটা মায়ের পায়ের থেকে একটা পায়ের ছোঁয়া আর কি একটা ওড়না দিয়েছে। বেশ ভালো লাগলো, খুব ভালো লাগলো যে মানে আমি পুজো দিতে পারলাম না, তবু মায়ের একটা আশীর্বাদ স্বরূপ পেলাম। ওই দূরে ওটা হচ্ছে শিব ঠাকুরের লিঙ্গটা রয়েছে। এই হলো শ্রী মা নয়না দেবীর মন্দির। আর ভেতরে যেহেতু মানে মায়ের ছবি তোলা বারণ, তার জন্য ওখানে একেবারেই তোলার কোনো সুযোগ পাইনি। বাইরেটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। এই জায়গাটায় সব ফল মিষ্টি এখানে রয়েছে, একদম ঠাকুরের এইখান দিয়ে মন্দিরে ঢুকতেই। আর এই বাইরেটা দেখছো, এটা একটা ছোট বাজার, এখানে মোটামুটি সব কিছুই দেখলাম পাওয়া যাচ্ছে, যদিও আমাদের কিছু কেনাকাটার ছিল না। খুব ভালো লাগলো ঘুরে। সকাল সকাল উঠে পড়েছি, আর আরেকজন তো গরম গরম কফি নিয়ে দাঁড়িয়ে পড়েছে, প্রকৃতি দেখতে দেখতে কফি খাচ্ছে। আমিও তখন বিছনা ছেড়ে তখনও উঠিনি, বিছনা থেকেই আমি দেখতে পাচ্ছি, মানে যতটা আমার চোখ যাচ্ছে, এত ভালো লাগছে যে মানে বলার নয়। আর সকালের দিকে হালকা করে একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু তারপরে আবার আকাশটা দেখলাম পরিষ্কার হয়ে গেছে। তো জুলাই মাসে নর্মালি এই বর্ষার টাইমে একটু ভয় থাকেই, যদি সেরকমভাবে বৃষ্টি হয় তাহলে রাস্তাঘাট বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনাটা খুব থাকে। তো সেরকম আমাদের কিছু প্রবলেম হয়নি, বৃষ্টি তার সাথে সাথে রোদটাও খুব ভালোই পেয়েছি। আজকে আমরা বেরিয়ে পড়ব, এখন চান টান করে আজকের দিনটা দিল্লিতে থাকবো। নেক্সট ডেতে আমরা বিকেলের দিকে বেরিয়ে পড়বো গুয়াহাটি। আশা করি তোমাদেরও নিশ্চয়ই নৈনিতাল দেখে ভালো লাগলো। যতটা পেরেছি ভালোভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমরা ভীষণ ভালোভাবে নৈনিতাল এই কটা দিন কাটালাম। এ কাপিলস ইন এই হোটেলটায় আমরা উঠেছিলাম। আমাদের যেহেতু আনপ্ল্যানিং ব্যাপারটা পুরোটাই ছিল, তার জন্য আমরা কিন্তু হোটেলটাও ভালো পেয়েছি, রুমও ভালো পেয়েছি, খুব ভালো ঘুরেছি। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।